এবারে রানীগঞ্জে দুই পৃথক ডাকাতির ঘটনায় পাঁচ দুষ্কৃতীকে অতর্কিতে হানা দিয়ে দুই পৃথক স্থান থেকে ডাকাতির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে অন্য কোথাও দুষ্কৃতিমূলক ঘটনা সংঘটিত করার আগেই তাদের ধরে ফেলল পুলিশ। যার প্রথমে দুষ্কৃতী দলের তিন দুষ্কৃতী, যারা এর পূর্বে 17ই জুন ডাকাতির ঘটনায় যুক্ত ছিল, সেই ডাকাতির ঘটনার পর অন্য দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হলেও এই তিন দুষ্কৃতী গা ঢাকা দেয়। তাদেরকে রবিবার সকাল ভোর প্রায় 1টা নাগাদ রানীগঞ্জের মহাবীর কলিয়ারি ফুটবল ময়দানে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়ার আগেই ধরে ফেলে পুলিশ বলেই দাবি। ধৃতরা হল বছর 33-এর রানীগঞ্জের রাজারবাঁধ ইমামবাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ ফহিম, ওই একই এলাকার বাসিন্দা বছর 28-এর মোহাম্মদ মহসিন ও বছর 20-র রনাই ঈদগাহ মল্লার কলিম শাহকে গ্রেপ্তার করে পুলিশ। আর এরপরেই পুলিশের পিসি পার্টির বিশেষ দল ও পুলিশের নজরদারি দলের সদস্যরা রানীগঞ্জে পূর্বে এই বছরেরই 29শে মে তারিখে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়ার খবর পেয়ে দ্রুত সেখানে হানা দিয়ে অন্য দুষ্কৃতী দলকে সে সময় পুলিশ ধরতে সক্ষম হলেও সে যাত্রায় দুই দুষ্কৃতী ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। এবার সেই দুষ্কৃতীদের রানীগঞ্জের নন্দলাল জালান স্কুলের পাশের জঙ্গল থেকে গ্রেপ্তার করে পুলিশ বলেই দাবি। এখানে ধৃতরা হল বছর 30-এর রানীগঞ্জের রনায় নতুন মসজিদ এলাকার বাসিন্দা জৈনুল খান ও বছর 36-এর কুরেশি আমন মহল্লার মাজার শরীফের বাসিন্দা এহসান কুরেশি ওরফে নূরকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, উভয় ক্ষেত্রেই দুষ্কৃতীরা পূর্বে ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত ছিল। আর এবার তারা সেই ডাকাতির ঘটনা সংঘটিত করার আগেভাগেই দুই পৃথক স্থানে পুলিশ হানা দিয়ে পেল সফলতা। জানা গিয়েছে, পূর্বে তারা ডাকাতির ঘটনা সংঘটিত করার সময় সেখানে পুলিশি অভিযান চালায়, সেখান থেকে পুলিশের তাড়া খেয়ে পালিয়ে যায়। পরে পুলিশ অন্য সকল ধৃত দুষ্কৃতী দলের কাছে ওই সকল সদস্যদের ডাকাতির ঘটনায় যুক্ত থাকার খবর পেয়ে তাদের প্রসঙ্গে নজরদারি দলকে সতর্ক করে। রবিবার রাতে বিভিন্ন অংশে তল্লাশি চালিয়ে সোমবার দিনের আলো ফোটার আগেই দুই পৃথক পৃথক এলাকায় দুটি দুষ্কৃতী দলকে গ্রেফতার করে পায় সফলতা। জানা গিয়েছে, পুলিশ ধৃতদের ডাকাতির পরিকল্পনা ও সংঘবদ্ধ হয়ে ডাকাতি করার অভিযোগে অভিযোগ দায়ের করে। তাদের রবিবার আসানসোল জেলা আদালতে হাজির করলে বিচারক ধৃতদের জেল হেফাজতে রাখার নির্দেশ দেন। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।